It is very important. এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই গুরুত্বপূর্ণ। It is very important. Do I mean anything to you? আমি কি তোমাকে কিছু বলতে চাইছি? আমি কি তোমাকে কিছু বলতে চাইছি? Do I mean anything to you? How will we get in? আমরা কিভাবে ভিতরে যাব? আমরা কিভাবে ভিতরে যাব? How will we get in? Will you go with us? তুমি কি আমাদের সাথে যাবে? তুমি কি আমাদের সাথে যাবে? Will you go with us? Will you go by train? তুমি কি ট্রেনে যাবে? তুমি কি ট্রেনে যাবে? Will you go by train? I slept very well last night. কাল রাতে ভালো ঘুমিয়েছি। কাল রাতে ভালো ঘুমিয়েছি। I slept very well last night. She was ready to go. সে যাওয়ার জন্য তৈরি ছিল। সে যাওয়ার জন্য তৈরি ছিল। She was ready to go. I am not after money. আমি টাকার পিছনে ছুটি না। আমি টাকার পিছনে ছুটি না। I am not after money. He was threatening me. সে আমাকে হুমকি দিচ্ছিল। সে আমাকে হুমকি দিচ্ছিল। He was threatening me. Will you stay at home? আপনি কি বাড়িতে থাকবেন? আপনি কি বাড়িতে থাকবেন? Will you stay at home? It is a golden opportunity. এটি একটি সুবর্ণ সুযোগ। এটি একটি সুবর্ণ সুযোগ। It is a golden opportunity. Can you handle it? তুমি কি এটা সামলাতে পারবে? তুমি কি এটা সামলাতে পারবে? Can you handle it? Can you drive a car? তুমি কি গাড়িটি চালাতে পারবে? তুমি কি গাড়িটি চালাতে পারবে? Can you drive a car? He should have been informed. তাকে জানানো উচিত ছিল। তাকে জানানো উচিত ছিল। He should has been informed. Don't humiliate anyone. কাউকে হেয় করবেন না। কাউকে হেয় করবেন না। Don't humiliate anyone. Glad to know that. জেনে খুশি হলাম। জেনে খুশি হলাম। Glad to know that.
It is so heavy that it can not be moved. এটা এত ভারী যে সরানো যাচ্ছে না। এটা এত ভারী যে সরানো যাচ্ছে না। It is so heavy that it can not be moved. Enjoy every moment of life. জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো। জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো। Enjoy every moment of life. We read the news an hour ago. আমরা এক ঘন্টা আগে খবরটা পড়েছি। আমরা এক ঘন্টা আগে খবরটা পড়েছি। We read the news an hour ago. No one can tell. কেউ বলতে পারবে না। কেউ বলতে পারবে না। No one can tell. She is waiting outside. সে বাহিরে অপেক্ষা করছে। সে বাহিরে অপেক্ষা করছে। She is waiting outside. Are you ready to go? তুমি কি যেতে প্রস্তুত? তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? Don't look at her. ওর দিকে তাকিও না। ওর দিকে তাকিও না। Don't look at her. I want to say something. আমি কিছু বলতে চাই। আমি কিছু বলতে চাই। I want to say something. Everyone knows that. এটা সবাই জানে। এটা সবাই জানে। Everyone knows that. Where is your office? তোমার অফিস কোথায়? তোমার অফিস কোথায়? Where is your office? Think before you speak. বলার আগে চিন্তা করুন। বলার আগে চিন্তা করুন। Think before you speak. I remember everything. আমার সব কিছু মনে আছে। আমার সব কিছু মনে আছে। I remember everything. He is a volunteer. সে একজন স্বেচ্ছাসেবক। সে একজন স্বেচ্ছাসেবক। He is a volunteer. It was wonderful. এটা অসাধারণ ছিল। এটা অসাধারণ ছিল। It was wonderful. Do you like snow? তুমি কি তুষার পছন্দ করো? তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? Yes, I like snow. হ্যাঁ, আমি পছন্দ করি। হ্যাঁ, আমি পছন্দ করি। Yes, I like snow.